পার্লামেন্টে খালেদা জিয়া, তারেক রহমান আর জিয়াউর রহমানকে নিয়ে চলছে তাদের।
বাংলাদেশের রাজনীতিতে জিয়া পরিবারের আবির্ভাব একটি নাটকীয় অধ্যায়ের সূচনা করেছিল। পঁচাত্তর পরবর্তী সময় জিয়াউর রহমানের ক্যারিশম্যাটিক নেতৃত্ব দেশের মানুষের মধ্যে আশা জাগিয়েছিল। তিনি ধর্ম বর্ণ নির্বিশেষে সব জনগোষ্ঠীকে একত্রিত করে জাতীয়তার ভিত্তিতে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছিলেন। তার সাহসিকতা এবং রূপান্তরমূলক নেতৃত্ব তাকে একজন অনন্য নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। কিন্তু হত্যার মাধ্যমে দেশ সেই নেতৃত্ব থেকে বঞ্চিত হয়। নেতৃত্বের সংকটের মধ্যে বিএনপি জন্ম নেয়, আর সে সময় বেগম খালেদা জিয়া গৃহবধূর তকমা কাটিয়ে রাজনীতিতে প্রবেশ করেন। নব্বইয়ের দশকে বাংলাদেশের নারী শিক্ষায় যে গণজাগরণ ঘটেছিল তার পেছনে তার অবদান অনস্বীকার্য। মাধ্যমিক ও উচ্চ শিক্ষায় মেয়েদের অংশগ্রহণ বাড়াতে তিনি বৃত্তি এবং বিশেষ করে গ্রামীণ মেয়েদের জন্য অর্থনৈতিক সহায়তা প্রদানের উদ্যোগ নেন। খালেদা জিয়ার রাজনীতিতে আবির্ভাব সহজ ছিল না। সংকটময় সময় তিনি বিএনপির নেতৃত্ব গ্রহণ করেন এবং ধীরে ধীরে বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে একজন প্রভাবশালী নেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। উনিশশো তিরাশি সালে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন এবং এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা নেন। রাজপথের আন্দোলন, বিবৃতি, গ্রেফতার সব মিলিয়ে তিনি দেশের রাজনীতির দৃশ্যমান মুখে পরিণত হন। উনিশশো ছিয়াশি সালে নির্বাচনে অংশ না নেওয়ার সাহসী সিদ্ধান্ত স্বৈরাচার বিরোধী আন্দোলনকে আরও শক্তিশালী করে। নব্বইয়ের গণঅভ্যুত্থানের সময়ও তার নেতৃত্বে দেশ পুনর্গঠনের প্রচেষ্টা দেখা যায়। সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠান, বহুদলীয় রাজনীতির পুনর্জীবন এবং বিরোধী রাজনীতির স্থান তৈরি, সব ক্ষেত্রেই তার অবদান অমূল্য। বাংলাদেশের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়ার নেতৃত্ব নারীর রাজনৈতিক অংশগ্রহণকে দৃশ্যমান করেছে। গণতান্ত্রিক ব্যবস্থার জন্য তিনি দীর্ঘ সময় সংগ্রাম করেছেন, কারাবরণ সহ নানা চ্যালেঞ্জ মোকাবিলা করেছেন। দু হাজার সাত সালের পরের সময় পরিবারের ওপর অমানবিক নির্যাতন এবং ব্যক্তিগত বিপর্যয়ের মধ্যেও তিনি দেশে থাকেন এবং দেশের মাটির প্রতি অবিচল থাকেন।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
আজ তার চলে যাওয়া শুধু একজন সাবেক প্রধানমন্ত্রীর বিদায় নয়, এটি একটি রাজনৈতিক প্রজন্মের অধ্যায়ের সমাপ্তি। সামরিক শাসনের অন্ধকার থেকে সংসদীয় গণতন্ত্রের পথে ফিরিয়ে আনার সংগ্রাম, অসীম রাজনৈতিক চাপ, কারাবরণ, অসুস্থতা সবকিছুর মধ্যেও তিনি ছিলেন দৃঢ়, আপোষহীন ও আত্মমর্যাদাশীল। বাংলাদেশের ইতিহাস তাকে সাহসী ও আপোষহীন নেত্রী হিসেবে মনে রাখবে। এই শোক শুধু একটি দলের নয়, এটি পুরো জাতির একটি দীর্ঘ রাজনৈতিক অধ্যায়ের বিদায়। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।